রাঙ্গামাটি কাউখালী উপজেলার নির্জন পাহাড়ের এই গুহায় হজরত গাউসুল আজম শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী কেবলা কাবা দীর্ঘ ১২ বছর রিয়াজত সাধনায় কাটিয়েছেন। এই স্থানটি সারা দেশে ফকির গুহা নামে সুপরিচিত। প্রায় ১০০ বছর পূর্বে এই পাহাড়ি অরণ্যতে লোকচক্ষুর সম্পূর্ণ অন্তরালে পাহাড়ে ছড়ার পাথরের পাহাড়ের গুহায় রিয়াজত সাধনা করেছেন, যেখানে দিনের বেলা যেতেই যে কোনো লোক ভয় পায়। এই ফকির গুহায় গেলে গাউসুল আজম বাবা ভান্ডারী কেবলা কাবার খোদাই রহস্যর হাকিকত ও কারামত উপলব্ধি করা যায়। সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী কেবলা হায়াতে জিন্দেগির ২৮ বছর বয়সে কঠোর আত্মিক ও দৈহিক সাধনার মাধ্যমে নফস আম্মারার সকল ক্রি প্রবৃত্তি দমনপূর্বক আত্মার স্বাভাবিক প্রবৃত্তি, শরীয়ত, তরিকত, হাকিকত ও মারফতের বিকাশ সাধনা করার লক্ষ্যে জলে স্থলে পাহাড় পর্বতে ভ্রমণের কাজে নিজেকে নিয়োজিত রেখেছিলেন দীর্ঘকাল যাবৎ। রাঙামাটির কাউখালীর এই নির্জন গুহায় বাবা ভান্ডারীর রিয়াজতের ১২ বছর পূর্ণ হওয়ার পর তরিকায় মাইজভান্ডারিয়ার মহান প্রতিষ্ঠাতা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কেবলা হজরত গোলামুর রহমান বাবা ভান্ডারী কেবলাকে দরবারে ফিরিয়ে আনার ইচ্ছা পোষণ করেন। তখন তিনি তাহার খাদেমানদের আদেশ দিলেন, সৈয়দ গোলামুর রহমানকে খুঁজে দরবারে নিয়ে আসো। আদেশ পেয়ে হজরত কেবলার অন্যতম খলিফা মাওলানা আব্দুল হাদি কাঞ্চনপুরী সহ আরও কিছু খাদেমগণ বিভিন্ন দিকে বেরিয়ে পড়ে বাবা ভান্ডারী কেবলাকে খুঁজতে। বিভিন্ন এলাকায় মানুষের কাছে বাবা ভান্ডারীর বর্ণনা দিয়ে খুঁজতে লাগলেন। এভাবে খোঁজ করতে করতে অবশেষে ফকির গুহায় গিয়ে পৌঁছলেন মাওলানা আব্দুল হাদি কাঞ্চনপুরী। ফকির গুহায় পৌঁছে বাবা ভান্ডারী কেবলাকে দেখতে পেয়ে খুশিতে আত্মহারা হয়ে অশ্রুটলমলে কদম চুমে বলেন, আমরা আপনাকে নিতে এসেছি। বাবা ভান্ডারী কেবলা ইশারায় বলেন, আমি যাব না। আব্দুল হাদি কাঞ্চনপুরী আবার বললেন, হজরত কেবলা কাবা আমাদের পাঠিয়েন আপনাকে নিয়ে যেতে। পরে তার শুনেও চুপচাপ হয়ে আছেন। তাতে আব্দুল হাদি কাঞ্চনপুরী আরও চিন্তায় পড়ে গেল, এখন কি হবে, কিভাবে নিয়ে যাব। হঠাৎ মাওলানা আব্দুল হাদি কাঞ্চনপুরী বাবা ভান্ডারী কেবলার সামনে নিম্নলিখিত কালামটি গিয়ে আকুতি জানান দরবারে ফিরে যাবার জন্য।
পায়ে পড়ি মিনতি করি যে প্রাণ তোমায়, ঘোষে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়। আমার ঘোষে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়, ঘোষে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়। পায়ে না ঠেলিও মোরে প্রিয়া, এবার চলো ঘরে।
ওরে পায়ে না ঠেলিও মোরে,
প্রিয়া এবার চলো ঘরে। সিংহাসন ছেড়ে কেন আসিলেন হেথায়?
সিংহাসন ছেড়ে কেন আসিলেন হেথায়?
সিংহাসন ছেড়ে কেন আসিলেন হেথায়? গৌসে ধনে তোমায় নিতে পাঠায়াছেন রায়। আখির পুতুলি করে নিব প্রিয়া প্রেমাদরে। বাবা মাইজভান্ডারের সিংহাসনে বসাবো তোমায়।
মাইজভান্ডারের সিংহাসনে বসাবো তোমায়।
আরে মাইজভান্ডারের সিংহাসনে বসাবো তোমায়। গৌসে ধনে তোমায় নিতে পাঠায়াছেন রায়। পুষ্প বিনে অলিকুল কেঁদে হলো বেয়াকুল। বাবা তুমি বিনে দাস হাদির প্রাণ চলে যায়।
তুমি বিনে দাস হাদির প্রাণ চলে যায়।
আরে তুমি বিনে দাস হাদির প্রাণ চলে যায়। গৌসে ধনে তোমায় নিতে পাঠায়াছেন রায়।
মাওলানা আব্দুল হাদি কাঞ্চনপুরী এই কালামটি কেঁদে কেঁদে গাউসুল আজম সাইয়েদ গোলামুর রহমান বাবা ভান্ডারীর সামনে আকুতি মিনতি করে গেয়ে অবশেষে পালকিতে করে বাবাজান কেবলাকে মাইজভান্ডার শরীফে নিয়ে যান। এখনও এই ফকির গুহায় গেলে যেন বাবা ভান্ডারীর খুশবু পাওয়া যায়। কেমন সাধনা করেছেন দীর্ঘ 12টি বছর আল্লাহর ধ্যানে মশগুল রয়েছেন এই গহীন গুহায়। তিনি কত বড় একজন মহান হাস্তি ছিলেন তা ভিডিওতে বলে শেষ করা যাবে না। যারা মাওলায়ে রহমানের প্রেমে পড়েছেন একমাত্র তারাই বুঝতে পারবেন মাওলায়ে রহমান কি। এখনও সারা বছর দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মাইজভান্ডারী আশেকানগণ বাবা ভান্ডারীর স্মৃতিধন্য এই ফকির গুহা জিয়ারতে যান। আপনারাও চাইলে যেতে পারেন এই পবিত্র স্থানটি দেখতে। ফকির গুহায় যেতে হলে আপনাকে প্রথমে ঢাকার সায়দাবাদ বা কমলাপুর থেকে বাসে করে চট্টগ্রাম অথবা সরাসরি রাঙামাটি যাওয়ার বাস পাওয়া যায়। রাঙামাটি অভিমুখী বাসে গেলে নেমে পড়তে হবে কাউখালী উপজেলা সদরে। উপজেলা সদর থেকে স্থানীয় নৌযান, ইঞ্জিন চালিত নৌকা বা ট্রলার ভাড়া করে কাপ্তাই হ্রদের নৌপথে যেতে হয়। হ্রদের নয়নাভিরাম দৃশ্য উপভোগ করতে করতে প্রায় 1 ঘন্টা নৌভ্রমণের পর পৌঁছানো যায় বাবা ভান্ডারীর সাধনাস্থল ফকির গুহায়। আধ্যাত্মিক সাধনার ইতিহাসে সমৃদ্ধ এই ফকির গুহা বাবা ভান্ডারীর প্রেম ও ভক্তির এক পবিত্র নিদর্শন। দর্শনার্থীরা এখানে এসে শান্তি, ধ্যান ও আধ্যাত্মিকতার অনন্য অনুভূতি লাভ করেন।